তো গাইস, একটা নরমাল ছেলের মধ্যে একটা কনটেন্ট ক্রিয়েটরের মধ্যে পার্থক্য কি জানো? আজকে তোমাদেরকে দেখাই, দেখো। অ্যান্ড গাইস, এখন ঘড়িতে বাজে দুটা ছত্রিশ অ্যান্ড একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে? তো আমি এত রাত অবধি জেগে জেগে কী করছিলাম তোমাদেরকে বলি। এটাই হচ্ছে একটা নরমাল ছেলের মধ্যে আর একটা কনটেন্ট ক্রিয়েটরের মধ্যে পার্থক্য। এখন বাজে ঘড়িতে তোমরা দেখেছো কটা বাজে, অ্যান্ড আমি তোমাদেরকে দেখাই, কোনো ফেক না। অ্যান্ড এই ফিঙ্গার দিলাম, দেখো আমি এত রাত অবধি ভিডিও এডিট করছিলাম, ঠিক আছে? যদি তাও না বিশ্বাস হয়, আমি একটা জিনিস দেখাই তোমার। প্রায় রাত্রি আড়াইটা, বাইরে কেউ নেই, না এদিকে কেউ আছে না এই সাইডে কেউ আছে, ঠিক আছে? এটাই হলো পার্থক্য একটা নরমাল ছেলের মধ্যে আর একটা কনটেন্ট ক্রিয়েটরের মধ্যে। আমরা এই জন্য এত রাত অবধি জেগে জেগে ভিডিও বানাই, যাতে আমাদের একটা কোনো ভিডিও ফর ইউতে যায় অ্যান্ড ভালো ভিউজ আসে, এই আশায়, আর কিছু না।